মুখ ঢেকে মানুষ চলতো, মরণের ভয়, জীবনটা যেন বেঁচে যায়। স্ত্রীর যদি করোনায় ধরে, স্বামী কি আর যেত সেই ঘরে? যেত? কথা কন না কেন? সুমো খাওয়া গেল কোন জায়গায়? হ্যাঁ? স্বামীর করোনা হলে পরে স্ত্রী গিয়ে সেই ঘরে স্বামীকে কি চুম্বন করে? ওরে বাবা রে, করোনা তাড়াতাড়ি সরো না। সবচাইতে মানুষ ভালোবাসে নিজের জীবন। যদি কৃষ্ণকে না পাওয়ার পরে সেই জীবন বিসর্জন দিতে চায় কোনো ভক্ত চরাচরে, জীবনের জীবন প্রাণ গোবিন্দ এসে দেখা দেয় টানে। রাধা রানী পাগল, অন্য কিছুর জন্য নয়। এই জীব জন্ম নিয়েছিল, ভালো করে বোঝা ভালো, একমাত্র কৃষ্ণ পদে আশ্রিত হওয়ার দায়। কৃষ্ণ পদ ভুলে গিয়ে যখন মায়া জঞ্জালে জড়াইয়ে ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হয়ে যায়, বৃদ্ধ অবস্থা যখন আসে, চোখের জলে ভেসে ভেসে সারা জীবনের অঙ্ক বসে, কত ভুল ভুলে ভুলে আমার জীবন চলে যায়। হায় হায় প্রভু, তোমাকে ডাকিনি কবু, করেছি জীবনে কত অপরাধ, আর সময় থাকে না, তখন শরীর অ্যাপ্লাই করে না, চোখের জল ছাড়া কিছু থাকে না। তাও কয়জন বুড়ো স্মরণ করে? হয়তো কোনো জায়গায় Hare Krishna নামের আসর বসেছে ভাই, তার একটু দূরে কয়েক বুড়ো তাস খেলতে বসে গেছে, আছে না কি? এই জন্য বলছি, পূর্ব জন্মে থাকে যদি সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আচার। ত্রৈলঙ্গ স্বামী কাশীতে নদীর কূলে বসে আছে। এক দারোগা নূতন বিয়ে করেছে। দারোগার বউ, ওই নববধূ, ও ওখানে ঘুরতে গেছে। ত্রৈলঙ্গ স্বামী হেসে ফেলেছে।
कहाँ पर है?
দারোগার বউ
अच्छा ठीक है, अरे जाओ।
অসম্মান হয়েছে, ল্যাংটা সাধু আমাকে দেখে হাসছে। বাড়িতে গিয়ে দারোগাকে বলেছে, নতুন বউ নালিশ দিয়েছে।
अच्छा ठीक है।
দারোগা ওনারে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে,
नहीं ना, কালকে।
মেয়েকে জেল দিয়েছে। হাকিম বসে আছে, উনি কাঠ গড়ায় দাঁড়িয়েছে। উনি করছে, আমি যা পারি তুমি তো পারো, তুমি আমার বিচার করো।